জয় গুরু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সৎসঙ্গে যুক্ত থাকুন। আজকে যারা অর্থ ইনকাম করছে অবশ্যই সঞ্চয় হচ্ছে না, যাদের সংসারে অশান্তি ক্লেশ সবসময় লেগে আছে, কোনো কিছুতেই যেন সেটা থামছে না এবং অনেক দিনের পর দিন অর্থ উপার্জন করছে বা যারা দিনের পর দিন কর্ম করছে কিন্তু অর্থ ঠিক সেরূপ উপার্জন হচ্ছে না। আজকে আমি আপনাদেরকে 7টি উপায় বলবো। এই 7টি উপায় কথা মতো মেনে চলুন, অবশ্যই দেখবেন অনেকটাই আপনাদের জীবনে পরিবর্তন নিশ্চয়ই আসবে। এটা একদম 100-এর 100 কথা, একদম সত্য কথা। কারণ এটা এত সুন্দর ভাবে আপনাদের জীবনে পরিবর্তন আসবে সেটা আপনারাই বুঝতে পারবেন। আজকে ভিডিওটি মানে আরম্ভ করার আগে, আমার কথাগুলো আরম্ভ করার আগে আপনাদেরকে বলি, আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে একটি অভিনন্দন জানাবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। চলুন আজকে যে আমরা যে এত অর্থ কষ্টে ভোগ করি, কারণ হচ্ছে আমরা লক্ষ্মী পুজো সবাই করি। অ্যাকচুয়ালি লক্ষ্মী পুজো বৃহস্পতিবার অনেকে করে, অ্যাকচুয়ালি বৃহস্পতিবার লক্ষ্মী পুজো নয়, বৃহস্পতিবার হচ্ছে নারায়ণের পুজো, লক্ষ্মী পুজো হচ্ছে শুক্রবার, আদি লক্ষ্মীর পুজো হচ্ছে শুক্রবার। তাই আপনারা অবশ্যই প্রথম যেটি আমার টিপস হচ্ছে বা প্রথম যে আমার যে কথার সাতটি আমার যে সমস্যা সমাধানের মধ্যে একটি সমস্যা, প্রথম সমস্যার সমাধান হচ্ছে আপনারা শুক্রবার লক্ষ্মী পুজো করুন। লক্ষ্মী পুজো শুক্রবার করার পরে আপনারা একটি করবেন কি, দ্বিতীয়টি যেটি হবে, আপনারা সবাই রান্নাঘরে ঝাঁট অবশ্যই দেন, সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করেন। যারা রান্নাঘরে যে ঝাড়ু দিয়ে ঝাড়ু দেন সে ঝাড়ুটা অন্য কোথাও ঝাড়ু দেবেন না, কারণ বাইরে বা অন্য ঘরে যে ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দেন আপনারা, সেই ঝাড়ুটা দিয়ে কখনোই রান্নাঘরে, অবশ্যই রান্নাঘরে আপনারা সেই ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দেবেন না, কারণ রান্নাঘরে লক্ষ্মী মা লক্ষ্মীর বাস হয়। তার জন্য আপনারা সেই ঝাড়ুটা দিয়ে রান্নাঘরে কখনোই ঝাড়ু দেবেন না। তৃতীয় হচ্ছে শুক্রবার প্রত্যেকটা মুহূর্তে এটা জানবেন, শুক্রবার কখনোই যেন আপনার বেডরুমের, হ্যাঁ বন্ধুরা, বেডরুমের এবং বাড়ির পর্দা যে কোনো কিছু আছে বা ডাইনিং এর যে সমস্ত ডাইনিং ক্লথ আছে, যা কিছু আছে, আপনার কাপড় পেতে রাখি, অনেক সময় কি হয় সেই ময়লা হয়ে যায় বা বেডশিট নোংরা হয়ে যায়, আমরা পরিষ্কার করি না, সেগুলোকে আপনারা কি করবেন, শুক্রবার যেন অবশ্যই তাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, অবস্কার যেন ঝকঝকে তকতকে থাকে। শুক্রবার সারা সপ্তাহের মধ্যে আপাতত শুক্রবারটা যেন আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন, শুক্রবার আর বৃহস্পতিবার এই দুদিনটা যেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন যেন আপনাদের বেডরুমের বিছানা, বেডশিট এবং বালিশের কুশন কভার যা কিছু আছে, পর্দা বাড়ির, এগুলো যেন পরিষ্কার অবশ্যই থাকে। এবং চতুর্থ করবেন কি, চতুর্থ যেটা করবেন, শুক্রবার কাউকে বাড়ির লবণ ধার দেবেন না। এবং পঞ্চমত, সমস্ত বাড়ির আলো মাঝে মধ্যে সন্ধ্যার সময় আপাতত 4 থেকে 5 মিনিট অবশ্যই লাইটগুলো জ্বালিয়ে দিন। যত বাড়ির লাইট আছে 5 থেকে 4 মিনিট, 4 থেকে 5 মিনিট অবশ্যই বাড়ির লাইটগুলো জ্বালিয়ে দিন। এবং করবেন কি, ষষ্ঠত করবেন, যেটা করবেন অবশ্যই মাথায় রাখবেন, শুক্রবার যখন বাড়ি পরিষ্কার করবেন, সকালবেলা মেয়েরা কি করে, বাসি বাসি কাজ করে, ঘর মোছে, সেই ঘর মোছার সময় ওই ঘর মোছার জলে কিছুটা সন্ধক লবণ দিয়ে দিন। সন্ধক লবণটা কোথায় পাবেন? সেটা পাবেন কোনো বেনে দোকানে, আমরা দশকর্মার ভান্ডারে অবশ্যই সন্ধক লবণ পেয়ে যাবেন। কিছুটা সন্ধক লবণ দিয়ে দিন, দিয়ে গোটা বাড়িটা যখন মুছবেন, পরিষ্কার করবেন, ওই জলটা দিয়ে পরিষ্কার করবেন। সপ্তমত কি করবেন? সপ্তমত করবেন কি, শুক্রবারে যেটা করবেন সব থেকে বিশেষ করবেন কি, শুক্রবারে আমরা প্রায় মানুষ কিন্তু আমিষ খাদ্য খায়। আমিষ খাদ্য কখনোই বন্ধুরা খাবেন না, কারণ শুক্রবার হচ্ছে আদি লক্ষ্মীর বার। তার জন্য আমরা কি করি, বৃহস্পতিবার আমিষ নিরামিষ করে লক্ষ্মী পুজো করে, শুক্রবার অবশ্যই আমরা সবসময় ভাবি কি যে শুক্রবার আসা মানেই আমাদেরকে মাছ মাংস ডিম খেতে হবে। আপনারা সেটা করবেন কি, শুক্রবার কখনোই একটা কাজ করবেন, শুক্রবার কখনোই, বৃহস্পতিবার তো খাবেন না এবং শুক্রবারও অবশ্যই খাবেন না। কারণ এই শুক্রবারটা খাওয়া মানেই আমাদেরকে মা লক্ষ্মীর অভিশাপ আমাদেরকে ভোগ করতে হয়। কারণ শুক্রবার মা লক্ষ্মীর সেইটি ব্রত এবং বার, আমরা সেটা বুঝি না, আমরা ভুল করি, দিনের পর দিন সেই ভুলগুলো করে আসছি। সেটা আপনারা অবশ্যই অনুভব করবেন। যেটা আমি এই কথাগুলো যেগুলো এই কারণেই বলছি, অনেক মানুষ আছে দিনের পর দিন অর্থ উপার্জন করে অর্থ সঞ্চয় করতে পারে না, দুঃখ দারিদ্র্যের সঙ্গে এখনো লড়াই করে চলছে। সেইগুলোকে আমরা জানি না যে আমাদের ঘরের মধ্যে এমন কিছু সমস্যা আছে, সেগুলোকে আমরা পরিবর্তন করতে পারি না, তার জন্য আমাদের জীবনে এত কষ্ট। তো আমি আজকে আপনাদেরকে সহজ সরল উপায়ে বলে দিলাম যে এইগুলো এইভাবে করুন, নিয়ম পালন করুন, অবশ্যই দেখবেন আপনাদের জীবনে পরিবর্তন এসেছে। অবশ্যই এই নিয়মগুলো যদি আপনারা মেনে চলেন, দেখবেন প্রত্যেকটা মুহূর্তে আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন যে কতটা আপনাদের জীবনে পরিবর্তন এসেছে, কতটা আপনারা অনুভব করেছেন যে আমাদের জীবনে পরিবর্তন এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। জয় গুরু।